আমি তোমাকে ভালোবাসি। তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে?
তোমার যোগ্যতা আছে আমার বয়ফ্রেন্ড হওয়ার? যাও, আগে নিজেকে বানাও। ঠিকঠাক কাপড় পরে এসো, তারপর কথা হবে। একদিন বলেছিলে না, কাপড়ের রঙের সাথে মিলিয়ে গাড়ি বদলাবে? এই জায়গা তোমার না, এখান থেকে বেরিয়ে যাও।
মহা বক্সিং চ্যালেঞ্জ, বিজয়ী ৫০ কোটি টাকা পুরস্কার।
আছে কোনো যোদ্ধা যে জনিকে হারাতে পারবে?
আমি লড়বো।
তাহলে দেরি কেন, শুরু করা যাক।
গাইস, তোমাদের শক্তি দরকার, সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। বিজয়ী হাল্ক, এই নাও তোমার ৫০ কোটি টাকা। গাড়ির কথা বলেছিলে না, কাপড়ের রঙের সাথে ম্যাচ করবে? এক এখন।